আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শশী হাসপাতালের Skin care থেকে কথা বলছি। আজকের বিষয়টা আনওয়ান্টেড হেয়ার, অবাঞ্ছিত লোম। আমাদের দাড়ি থাকে, কারো কারো এই দিকের স্থানগুলোতে অবাঞ্ছিত লোম থাকে এবং ইনারও এখানে অবাঞ্ছিত লোম আছে। এই এই স্থানগুলি এই স্থানগুলি এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অবাঞ্ছিত কিছু লোম আছে। এই বা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায় অবাঞ্ছিত লোম, আনওয়ান্টেড হেয়ার থাকে। থাকলে এটা খুব বিব্রতকর। এটাকে দূর করার জন্য খুব আধুনিক টেকনোলজি আছে, ডায়োড লেজার। আমরা এখন ডায়োড লেজারের মাধ্যমে দেখতে পাচ্ছি এটাতে আমার এক্সপার্ট কিভাবে ইয়ে দিচ্ছেন, দিয়ে ওই আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করতেছেন। সাধারণত এটা হয়ে থাকে যেটা আপনার আইপিএল এর মাধ্যমে করা যায়, intense pulse I P L, intense pulse laser, N D YAG লেজারের মাধ্যমে করা যায়, ডায়োড লেজারের মাধ্যমে করা যায়। এইটা হলো সবচেয়ে আধুনিক ডায়োড লেজার। কেননা ডায়োড লেজারের কি কাজ করে? ডায়োড লেজারের যে ওয়েভলেন্থ, ওয়েভলেন্থ থাকে আটশো থেকে আটশো দশ এন এম। এটা কি করে? এটা ত্বকের মধ্যে যখন দিচ্ছে, এই যে ত্বকের এখানে দেওয়ার সাথে সাথে আমাদের যে হেয়ার লোমকূপ আছে, লোমকূপের মধ্যে যে মেলানিন আছে, মেলানিন অ্যাবজর্ব করে। অ্যাবজর্ব করার পরিণতিতে কি হয়? অ্যাবজর্ব করার পরিণতিতে হিট উৎপাদন হয়। হিট অবজার্ভ করে চুলের যে লোমকূপের গোড়া হেয়ার ফলিকল ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলে কি চুল আর গজায় না। সাধারণত দেখা গেছে কি যে আমাদের যে তিনটা লেজারের মাধ্যমে করা যায় তার মধ্যে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে ডায়োড লেজার। সেইটাতে শশী হাসপাতালে ত্বকের পরিচর্যার জন্য যতগুলি লেজার আছে ওয়ার্ল্ডে, পিকো লেজার, ডায়োড লেজার, সবগুলো শশী হাসপাতালে আছে, আইপিএল সব। এছাড়া অ্যাডভান্স টেকনোলজি আরও অনেক পদ্ধতিগুলো আছে যেটাতে মুখের দাগ, তিল সব কিছু দূর করা যায়, মেস্তা, ব্রণ, ব্রণের দাগ, স্ক্যার। যারা এরকম ত্বকের সমস্যা নিয়ে ভুগতেছেন, মুক্তি পেতে চান, তারা শশী হাসপাতালে আসে এই সেবাটা নিতে পারেন। এই সেবাটা নেওয়ার পরে দেখবেন কি যে ত্বক গ্লো করবে, টান টান হবে, ভালো থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.